Toshiba e-STUDIO two five two three A D machine বিকট শব্দ করে মেসেজ আসে মিসমে misfeed E zero one zero, কাগজ আটকে যায় বাজে বাজে। তারা এই মেশিনগুলোর কিভাবে সমস্যা সমাধান করবেন আমি দেখাইতেছি আপনাদের। ড্রাম ইউনিটটা সুন্দর করে পরিষ্কার করে দিবেন, তাহলে সমস্যা সমাধান হয়ে যাবে। ভিডিওটি আপনার উপকারে লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো না লাগলে ডিসলাইক করে দিবেন, কমেন্টে জানাবেন। ড্রাম ইউনিট কিভাবে পরিষ্কার করে এ বিষয়ে ইউটিউবে অনেক ভিডিও পাবেন, আমিও ভবিষ্যতে ভিডিও করব, দেখে নেবেন। ধন্যবাদ।